নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের SMS verification, OTP verification বা আধার ভেরিফিকেশনের প্রক্রিয়া শেষ হতে চলেছে। 31শে অক্টোবর এর লাস্ট ডেট রয়েছে। এবারে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গের প্রতিটি পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে ভেরিফিকেশনের ক্যাম্পিং প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এখানে যদি আপনাকে ফোন করে ডাকা হয় এবং এই ক্যাম্পিং প্রক্রিয়ায় যদি আপনি সিলেক্ট হয়ে যান, তাহলে কিন্তু আপনার নাম ফাইনাল লিস্টে উঠতে চলেছে। আর ফাইনাল লিস্টে নাম উঠলেই আপনি ডিসেম্বরে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন। এই প্রক্রিয়াটি কিন্তু 31শে অক্টোবরের মধ্যেই করা হবে। আপনার যদি সার্ভে কমপ্লিট হয়ে গিয়ে থাকে এবং SMS verification complete করে থাকেন, তাহলে কিন্তু আপনাকেও ফোন করে ডাকা হবে এবং যে সমস্ত উপভোক্তারা ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি, আপনাদেরকেও কিন্তু ফোন করে বিডিও অফিসে কিংবা পঞ্চায়েত অফিসে ডাকা হবে। ইতিমধ্যেই কিন্তু এই প্রক্রিয়া শুরু হয়েছে, কেননা এই ক্যাম্পিং প্রক্রিয়া শেষ হলেই নভেম্বরেই কিন্তু আপনাদের খসড়া তালিকা প্রকাশ করা হবে। আর এই তালিকায় নাম ওঠা মানে আপনি 99% ঘর পেতে চলেছেন। আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাসে SMS verification অক্টোবরের 10 তারিখ থেকে শুরু হয়েছে এবং চলবে 31শে অক্টোবর পর্যন্ত। কিন্তু এই 31শে অক্টোবরের মধ্যেই সমস্ত ভেরিফিকেশন কমপ্লিট করা হবে, নবান্ন থেকে অলরেডি নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তাই যে সমস্ত উপভোক্তারা SMS এর মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট করেছেন, আপনাদেরকেও ডাকা হবে এই ক্যাম্পে এবং যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত SMS verification complete করতে পারেননি, আপনাদেরকেও কিন্তু ফোন করে ডাকা হবে আপনার পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে। এখানে আপনাদের সমস্ত সমস্যার সমাধান করা হবে। আপনার যদি আধার কার্ডের সঙ্গে নামের মিল না থাকে কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্টের গড়বড়ি রয়েছে কিংবা SMS verification করতে পারেননি অথবা মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাইছেন, এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে, সমস্যাগুলোর সমাধান করা হবে। তাই হাতে একদমই সময় নেই, এই কয়দিনের মধ্যেই কিন্তু এই সমস্ত কাজগুলো কমপ্লিট করা হবে। তো প্রতিটি পঞ্চায়েতে বা বিডিও অফিস থেকে আবাসের উপভোক্তাকে ফোন করা কিন্তু শুরু হয়েছে। আপনার যদি বাংলা আবাসের সার্ভে হয়ে গিয়ে থাকে এবং SMS verification complete করে থাকেন, আপনাকে কিন্তু ফোন করে ডাকা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে মনে রাখবেন, এই ক্যাম্পিং প্রক্রিয়া কিন্তু গত বছর অনুষ্ঠিত করা হয়েছিল এবং এর মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট করা হয়েছিল। এবারেও কিন্তু এই প্রক্রিয়া শুরু হয়েছে। এই ক্যাম্পিংয়ের পরেও যদি আপনার কোনো সমস্যা থেকে যায়, তাহলে কিন্তু সেই সমস্যার আর সমাধান করতে পারবেন না, আপনার টাকা আটকে যাবে।
অতএব আপনারা আপনাদের যদি কোনো ভুল কিছু থেকে থাকে তাহলে অবশ্যই খুব শীঘ্রই সংশোধন করে রাখুন, না হলে অনেক অসুবিধায় পড়বেন। এবারে এই ক্যাম্পিং প্রক্রিয়া শেষ হওয়ার পর 3 দিন পরেই আপনাদের কিন্তু খসড়া তালিকা প্রকাশ করা হবে। এই তালিকাটি কিন্তু আপনারা আপনাদের পঞ্চায়েতে দেখতে পাবেন এবং বিডিও অফিসেও দেখতে পাবেন এবং এসডিও অফিসেও দেখতে পাবেন। এই তালিকায় যদি আপনার নাম উঠে যায় তাহলে আপনি 99% ঘর পেতে চলেছেন। যে সমস্ত উপভোক্তাদের নাম এই খসড়া তালিকায় উঠবে না, আপনাদের কিন্তু অযোগ্য বলে ঘোষণা করা হবে এবং আপনার নাম লিস্ট থেকে কাটা যাবে। অতএব আপনারা একটু সতর্ক থাকবেন, যে কোনো সময় আপনাকে পঞ্চায়েত কিংবা বিডিও অফিস থেকে ফোন করতে পারে, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর যাদেরকে ফোন করে ডাকা হবে, আপনারা যখন যাবেন তখন অবশ্যই আপনার সঙ্গে আপনার আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইলটি সঙ্গে নিয়ে যাবেন। কেননা এই ক্যাম্পে কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ভেরিফিকেশন করানো হবে অথবা আধার ওটিপির দরকার পড়বে আধার ভেরিফিকেশন করার জন্য। এই ডকুমেন্টগুলো আপনারা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। ভিডিও শেষে যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত আধার ভেরিফিকেশন কমপ্লিট করেননি, আপনারা অবশ্যই ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন এবং যে সমস্ত উপভোক্তাদের সার্ভে হওয়া সত্ত্বেও ভেরিফিকেশনের মেসেজ আসেনি, তো আপনারা মেসেজ ছাড়াও কিন্তু ভেরিফিকেশনটি করতে পারবেন। তো কিভাবে করবেন সেই সম্বন্ধে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজনে সেটি দেখে নেবেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেবো। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো এই আপডেটটুকু যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের প্রয়োজনে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।